নমস্কার বন্ধুরা, আজকে আবার আসলাম, গাছগুলোকে দেখছি। আমার গাছগুলো আজকে ফুল ফুটেছে, দেখো সাদা একটা ফুল ফুটেছে, দেশি জুই এই ফুলটি। অলকানন্দায় আবার কদিন ধরে ফুলটা ফুটছে না, কিন্তু একটা সমস্যা হচ্ছে, আমার জবা গাছে কড়ি আসছে কিন্তু কড়িগুলো সব পড়ে যাচ্ছে। তাই জবা গাছটাকে একটু আজকে আবার অন্যদিকে রাখলাম। এই লক্ষ্মী জবায় জবা হয়েছে, লক্ষ্মী জবা গাছটায় জবা ফুল ফুটেছে, তাই তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে ফুলটাকে। আর যেটা হচ্ছে, গাছে প্রচুর শামুক হয়ে যাচ্ছে, ছোট ছোট শামুক হচ্ছে, পাতাগুলোকে খেয়ে নিচ্ছে। এইমাত্র একটা গাছের ডাল ফেলে দিলাম, এই গাছটা একটা কুড়ি এসছে। আমার ওই দিকের জবা গাছটায় কোনো কুড়ি আসছে, কিন্তু কুড়িগুলো পড়ে যাচ্ছে। যদি একটু বলো কমেন্টে, তোমরা তো কেউ কিছু বলো না, একটু বলে যদি একটু আমাকে একটু সাহায্য করো যে শামুক কীভাবে গাছে লাগবে না, গাছের পাতাগুলো খেয়ে নিচ্ছে, সমস্যা হচ্ছে আমার গাছগুলোকে নিয়ে। এই যে জবা গাছ দুটোর পাতাগুলো দেখো বন্ধুরা খেয়ে নিয়েছে, আর এই জবা গাছটার কি হচ্ছে, কুড়িগুলো সব পড়ে যাচ্ছে। কেন পড়ে যাচ্ছে বুঝতে পারলাম না। আমার যে বাড়িতে কাজ করে তিনি বললেন গাছে কিছু হচ্ছে, তার ফলে হয়তো পাতা কুড়িগুলো পড়ে যাচ্ছে, তুমি গাছটাকে একটু দূরে সরিয়ে রাখো। গাছের মধ্যে এই গাছটা দেখো বন্ধুরা, এই যে শামুক পাতাগুলো খেয়ে নিচ্ছে। কি করে যে গাছটা ভালো ছিল এ কেমন হয়ে গেছে দেখো, খুব খারাপ লাগছে গাছটা আমার এরকম হয়ে যাচ্ছে। এখন একটু আগে একটা ছোট্ট শামুক মারলাম, গাছটার একটা ডাল আমি ভেঙে দিয়েছি, কেন ওর মধ্যে সম্পূর্ণ শামুক লেগে গেছিলো। শামুক যাতে না গাছে লাগে তার জন্য আমাকে কি করতে হবে যদি তোমরা একটু বলো তাহলে আমার উপকার হয়। আমি তো এত কিছু জানি না। ব্লিচিং ছড়িয়ে দিই আশেপাশে, এছাড়া যদি আর কিছু করতে হয় তো তাহলে আমি করব। এখন আমরা আমাদের আরেকটি পাশে গাছ লাগানো আছে, ওখানে এসেছি। এই যে রাবার গাছটা কিছুদিন আগে দেখেছিলে এই পাতাটা হচ্ছে, এই পাতাটা এখন বড় হয়ে গেছে, আরেকটি পাতাও হবে। রাবার গাছটা হয়েছে। আছে স্নেক প্লান্ট, এরপরেই রয়েছে স্নেক প্লান্টের গাছটা হচ্ছে। তারপর রয়েছে তোমাদের চাপা, গতকাল ফুল হয়েছে, আমি নিয়ে গেছি। দেখো এই একটা পাতা আবার কেমন মুড়ে কেমন ভেঙে গেছে, কে যে ভেঙে দেয় আমার গাছ। ওই এখানে আবার কুড়ি এসছে, হবে আবার 2-4 দিন পরেই আবার হবে, তোমাদের দেখাবো কীরকম হয়েছে। পাশে রঙ্গন গাছটাও ফুল হয়েছে। মেয়ে বলেছে এই ফুলটা দিয়ে গোপালের মালা তৈরি করে দেবে, দেখাবো তোমাদের মালা মেয়ে কেমন করে তৈরি করেছে, কেমন হয়েছে গোপালকে যখন পরাবে তখন তোমাদের দেখাবো। পাশে বেলফুল গাছটা কোনো ফুল হচ্ছে না, কি যে হয়েছে কে যেন ফুল গাছগুলোতে। ভুটান টগর তো বাড়ছে কিন্তু কোনো ফুল নেই। দেখলাম একটি কড়ি দেখেছিলাম, দেখি কড়িটা কোথায় গেল। কুড়িটা তো দেখতে পাচ্ছি না, কুড়ি কোথায় আছে কুড়ি। ভুটান টগর যে কীরম ফুল তাও আমি জানি না, হলে বুঝতে পারবো ফুলটা কীরম হবে। এই আর কি, আরও কিছু গাছ লাগানোর ইচ্ছে আছে, দেখা যাক। তোমরা আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তাহলে তো আমি এগোতে পারবো। তোমাদের আমি ফেসবুকেও দিয়েছি, তোমরা ফলো করো ফেসবুক। ভালো থেকো, জয় ঠাকুর, জয় মা স্বামীজি, জয় গোপাল। সবার চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের চ্যানেলটা এখানেই শেষ করছি।